বরিশালের ভাষায় আপনারা খাওয়াকে কি বলেন?
হান্দাই হান্দাই।
আচ্ছা, আপনারা কাকাকে কি বলেন?
দুদু কই দুদু।
আচ্ছা, আপনারা পেঁপেকে কি বলেন?
পুম্বা কই পুম্বা।
আচ্ছা, আপনারা তাড়াতাড়িকে কি বলেন?
মোরা তো ওইটার কই স্যাক করিলায়।
আচ্ছা, আপনারা টক জাতীয় খাবারকে কি বলেন?
সুক্কা একসে সুক্কা।
আপনারা আঞ্চলিক ভাষায় মেয়েকে কি বলেন?
মাতারি এ মাতারি এ মেয়ায়।
আচ্ছা, আপনার মুখের থুতুকে কি বলেন?
স্যাপ কই স্যাপ। স্যাপ কই স্যাপ।
আপনাকে ডাকে, এটাকে আপনারা কি বলেন?
মোরা তো ওইটার কই আমনেরে বোলায়।
আচ্ছা, আপনারা নদীকে কি বলেন?
মোরা তো ওইটারে কই গাং।
বরিশালের ভাষায় ডিমকে কি বলেন?
ডিমরে তো মোরা কই আন্ডা আন্ডা।
আপনার ভাষা শুনে দুনিয়াটা হবে ঠান্ডা। আচ্ছা, আপনারা আঞ্চলিক ভাষায় বলেন তো, আপনাকে অনেক ভালোবাসি।
মুই আমনের এক্সের ভালো পাই।